আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকে সাধারণ জ্ঞানমূলক প্রশ্নের ক্লাসে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য আজকে বাংলাদেশ বিষয়াবলী কিছু সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, আমার প্রথম প্রশ্ন দেওয়া আছে, বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? উত্তর হবে 31টি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিভিন্ন বিসিএস পরীক্ষায় এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে এখান থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। তাহলে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? উত্তর 31টি। 2 নম্বর, বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলার নাম কি? উত্তর হবে টেকনাফ। টেকনাফ কক্সবাজার জেলায় অবস্থিত। এরপরে বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলার নাম কি? উত্তর শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জে এটা অবস্থিত। বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলার নাম কি? শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জে অন্তর্ভুক্ত। বাংলাদেশের সর্ব উত্তর স্থানের নাম কোনটি? বাংলাবান্ধা, পঞ্চগড়। বাংলাদেশের সর্ব উত্তরের স্থানের নাম কি? বাংলাবান্ধা, এটা অবস্থিত পঞ্চগড়ে। বাংলাদেশের সর্বপূর্বের উপজেলার নাম কি? থানচি। বাংলাদেশের সর্বপূর্বের উপজেলার নাম কি? থানচি, পার্বত্য চট্টগ্রামে অবস্থিত। এবার কে গৌড়ের স্বাধীন নরপতি ছিলেন? উত্তর হবে শশাঙ্ক। শশাঙ্ক বাংলার বা গৌড়ের একেবারে স্বাধীন নরপতি ছিলেন। বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশ কোনটি? পাল বংশ। বাংলাদেশের প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? পাল বংশ। বাংলাদেশের আকবর বলা হতো কোন নরপতিকে? উত্তর হোসেন শাহকে। বাংলাদেশের আকবর বলা হতো কোন নরপতিকে? উত্তর হবে হোসেন শাহকে। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।